তোমার পরীক্ষায়, এবারের পরীক্ষায় এইখানকার মধ্যে থেকে যে কোনো একটা প্রশ্ন একেবারে 100% শিওর পেয়ে যাচ্ছ। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে এবং কত ইজি একটা সমাধান, শুধুমাত্র যোজন বিয়োজন করলেই এই সমাধানগুলো পারা যায় 11 অধ্যায়ে। আসসালামু আলাইকুম everyone, once again welcome back to new solve class with Masum. আজকের নতুন এই সমাধানের ক্লাসে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগতম। সো আজকে আমরা এই ক্লাসে সমাধান করছি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সৃজনশীল, যেটা মূলত হোয়াইট বোর্ডে দেখা যাচ্ছে। এই প্রশ্নটা আমাদের কোশ্চিনে মূলত ক বিভাগের একটা অংশ এবং সাধারণ গণিত বইয়ের বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত, এটা মূলত হচ্ছে 11 অধ্যায়ের একটা সৃজনশীল, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে পুরোপুরি একটা সৃজনশীল হয় না, কিন্তু কয়েকটা অঙ্ক হতে পারে। যেমন মনে করো পুরো সৃজনশীলের খ নাম্বার একটা হতে পারে অথবা গ নাম্বার হতে পারে, এই টাইপসের হতে পারে। সো এই যে আমরা যে আজকে তিনটা প্রশ্ন সমাধান করব, এক কথায় পুরো সৃজনশীলটা সমাধান করব, তোমার পরীক্ষায়, এবারের পরীক্ষায় এইখানকার মধ্যে থেকে যে কোনো একটা প্রশ্ন একেবারে 100% শিওর পেয়ে যাচ্ছ। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে এবং কত ইজি একটা সমাধান, শুধুমাত্র যোজন বিয়োজন করলেই এই সমাধানগুলো পারা যায় 11 অধ্যায়ে। আমরা একটু দেখবো, খেয়াল করে দেখো। এখানে ক নম্বর প্রশ্ন এখানে দিয়ে দিছে A to B equal B to C এবং ওয়াই এর একটা মান দিয়ে দিচ্ছে। ক নম্বর প্রশ্ন বলছে দেখাও যে এ ভাগ C equal A square B square ভাগ হচ্ছে B square plus C square, তার মানে প্রমাণ করতে বলছে। তো আমাদেরকে দেখো এখানে কিন্তু দিয়ে দিছে কি কি দেওয়া আছে কি দেখো, এখানে দেওয়া আছে হচ্ছে A is to B, A is to B equal B is to C, তার মানে এ ভাগ বি ইকুয়াল কত, বি ভাগ সি। তার মানে আমরা যদি এটা গুণ করি তাহলে কত হবে, বি স্কয়ার ইকুয়াল টু কত, এসি। এখন আমরা এখানে রাইট হ্যান্ড সাইড দেব, তার মানে ডান পক্ষ, এই যে ডান পক্ষ কি দিয়ে দিছে, ডান পক্ষ দিছে হচ্ছে A square plus B square, B square plus C square, তাই না? তাহলে দেখো এখানে কিসের মান আমরা জানি, আমরা বি স্কয়ারের মান জানি, কি মান জানি, এসি। আমরা বি স্কয়ারের মান এসি বসাই দিই, এখানে সি স্কয়ার। একটু ভালো করে খেয়াল করো, এই যে এই উপরের অংশটা থেকে কি কমন যায়, এ কমন যায়, তাহলে এখানে পেয়ে যাচ্ছি এ প্লাস সি। নিচের অংশ থেকে কি কমন যায়, সি কমন যায়, তাহলে এ প্লাস সি। আমরা যদি কেটে দিই তাহলে হয়ে যায় এ ভাগ সি, যেটা অতএব মূলত হচ্ছে কি right hand side equal left hand side কি প্রুফড। আমাদেরকে কিন্তু শুধুমাত্র দেখো এখানে বলেই দিছে যে দেখাও যে, তার মানে প্রমাণ করতে বলছে যে, তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড থেকে দেখো এ ভাগ সি পেয়ে গেছি, যে এ ভাগ সি। অনেক জটিল প্রশ্ন এমনটা না, তো অনেক সময় প্রশ্নে এই অংশটাও এভাবে বলে দিতে পারে যে এ বি সি হচ্ছে কি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, এবিসি ক্রমিক সমানুপাতিক যখনই বলবে তখনই মনে করবা এখানে A is to B equal B is to C দেওয়া আছে। তাহলে বাকি অংশগুলো আমরা আবার সেম এইভাবে করে করব। তো কোশ্চেনে যেমন এই কোশ্চেনে আমাদের A is to B এবং বি is to C উল্লেখ করা আছে, তো কখনো কখনো আদার্স সৃজনশীল যদি করে স্যারেরা, তাহলে কখনো দেখবা যে এ বি সি ক্রমিক সমানুপাতিক লিখছে, ডিরেক্ট এটা না লিখে। তাহলে এইটা এবং এটা হচ্ছে কি দুটোই সেম জিনিস। আমাদেরকে প্রথমে বি স্কয়ার ইকুয়াল এসি আগে আনতে হবে, তারপর আমাদেরকে সমাধানটা করতে হবে। দেখো এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। দেখো খ নাম্বার প্রশ্নের সমাধানে কিন্তু আমাদের এই অংশটা লাগবে যে বি স্কয়ার ইকুয়াল এসি, এই অংশটা কিন্তু আমাদেরকে লাগবেই। তো দেখো এখানেও কিন্তু প্রমাণ করতে বলছে, তাহলে আমরা অবশ্যই লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা করতে পারবো। এখানে বলছে যে A square B square C square 1 ভাগ এ কিউব প্লাস 1 ভাগ বি কিউব প্লাস 1 ভাগ সি কিউব। তাহলে আমরা কিন্তু খ নাম্বার প্রশ্নে আমরা কিন্তু এটা জানি যে বি স্কয়ার ইকুয়াল এসি, এই অংশটা, এই মানটাকে আমরা এই অংশটাতে কাজে লাগাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে হবে। কিভাবে দেখো আমরা বাম পক্ষ নিয়ে নিই, লেফট হ্যান্ড সাইড কি বলছে A square B square C square, তাই না? 1 ভাগ এ কিউব প্লাস 1 ভাগ বি কিউব প্লাস 1 ভাগ সি কিউব, এই যে এই অংশটা। তাহলে দেখো এটা কি, এটা পুরোটা গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করে দাও, তাহলে হয়ে যাচ্ছে A square B square C square, নিচে কি থেকে পেয়ে যাচ্ছে এ কিউব প্লাস উপরে আবার A square B square C square, নিচে কত বি কিউব প্লাস এখানেও হচ্ছে ওই same A square B square C square, নিচে কত সি কিউব। এখন একটু দেখো কাটাকাটি করে যে দুইটা এ থেকে তিনটা এ বাদ, তাহলে কত একটা, এই যে দেখো এখানে বি কিউব, সরি এখানে হচ্ছে হ্যাঁ এই যে দেখো বি স্কয়ার বি কিউব, তাহলে এটা কেটে যায়। দেখো এখানে সি স্কয়ার সি কিউব, একটা সি থেকে যায়। তাহলে এখন একটু ভালো করে খেয়াল করো, এখানে পেয়ে যাচ্ছি আমরা বি স্কয়ার সি স্কয়ার, নিচে এ প্লাস এখানে দেখো এই যে এ সি আছে, তাই না? তাহলে এ সিটাকে আমরা এভাবে লিখতে পারি, যেহেতু দুইটার উপর স্কয়ার আছে, তাই না? প্লাস এখানে দেখো এ স্কয়ার বি স্কয়ার, নিচে কত আমরা সি পেয়ে যাই। এখন একটু ভালো করে খেয়াল করো, আমরা উপরের অংশে যে A is to B, B is to C থেকে কি পেয়েছি, এখান থেকে আমরা B square equal to AC মান জানি, যেটা আমরা এখানে লিখছি, তাই না? তাহলে আমরা যেখানে শুধুমাত্র বি স্কয়ার আছে ওখানে আমরা কি এসি বসাই দিতে পারবো, এই, আর এখানে একটা সি স্কয়ার আছে নিচে এ প্লাস এই যে দেখো এখানে ফের এসি আছে, তার মানে এটাকে আমরা কি লিখতে পারবো বি স্কয়ার, আর এই যে ব্র্যাকেটের উপর স্কয়ার আছে স্কয়ার বসাই দিলাম এখানে বি প্লাস দেখো এই স্কয়ার, যে বি স্কয়ার মান কত এসি বসাই দিলাম নিচে সি। এখন কাটাকাটি করো, এই যে সি এবং সি কেটে যায়, এই যে উপরের এ নিচের এ কেটে যায়, তাহলে দেখো সি স্কয়ারের সাথে সি গুণ করলে সি কিউব প্লাস দেখো উপরে হচ্ছে দুই দুগুণে কত 4 ভাগ হচ্ছে বি প্লাস এখানে কত হয়ে যায় এ কিউব, এবার চারটা থেকে একটা কাটে দাও, তাহলে হয়ে যাচ্ছে C cube plus B cube plus A cube. এখন এটাকে আমরা একটু সাজাই নিই, তাহলে হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা A cube plus B cube plus C cube, যেটা দেখো আমাদেরকে প্রমাণ করতে বলছে এটা ইকুয়াল টু কত A cube B cube C cube, তাহলে অতএব left hand side equal right hand side, এটা হচ্ছে কি প্রুফ। দেখো কত ইজি একটা সমাধান। এই ইজি সমাধানগুলোই আমরা অনেকে আছি শুধুমাত্র ক্যালকুলেশন, গুণ, কাটাকাটি না পারার কারণেই কিন্তু এই সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো আমাদের দ্বারা হয় না। খুবই ইজি একটা সমাধান, শুধুমাত্র দেখো এখানে গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিছি, তারপর ইজিলি কাটাকাটি যাচ্ছে, উপরে দুইটা এ নিচে তিনটা এ, কেটে গেলে নিচে একটা এ হচ্ছে। এভাবে করে কেটে দিয়ে আমরা শুধুমাত্র এবিসি ক্রমিক সমানুপাতিক থেকে B square equal to AC জানছি। তার মানে যেখানে বি স্কোয়ার আছে আমরা সেখানে অনায়াসে কি এসি বসাই দিতে পারতেছি। দেখো যেখানে বি স্কোয়ার আছে আমরা এসি কে বসাই দিছি। শুধুমাত্র এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে এসি আছে, তাহলে এসি কে আমরা কি অপোজিট সাইড বি স্কোয়ার লিখতে পারবো, আর স্কোয়ার আছে ওইটাকে স্কোয়ারে থেকে যায়। এইভাবে করে দেখো কত ইজি একটা সমাধান। কিন্তু এই সমাধানগুলো আমরা নিজে থেকেই জটিল বানাইনি, না করে করে, প্র্যাকটিস না করে করে। তো দেখো এইবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে যাব। গ নাম্বার প্রশ্ন যেটা বলছে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা কিন্তু আমাদের বই অনুশীলনী 11.1 এর যে উদাহরণ আছে, উদাহরণে কিন্তু এমন একটা সৃজনশীল দেওয়া আছে, ওখানে মনে হয় 6 দিয়ে দেওয়া আছে এমন কিছু একটা। তো এখানে এইখান থেকে আমাদেরকে অঙ্কটা করতে হবে এবং এই অংশটা খুবই ইজি, যোজন বিয়োজন দিয়ে করলেই হয়ে যায়। দেখো গ নাম্বার প্রশ্নে আমাদের এখানে দিয়ে দিছে হচ্ছে y equal কত 14 mn ভাগ হচ্ছে কত m plus n। একটু ভালো করে খেয়াল করো, এইখানে আমাদেরকে যে কাজটা করতে হয়, দেখো y এর সাথে আমাদের 7 একবার আছে m আর একবার আছে হচ্ছে কি n, এই জিনিসটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো এইখানে আমরা y equal দেখো একবার 7 এর সাথে m নিব, একবার 2n, কারণ দেখো 7-এর সাথে 2 গুণ করলে কত হচ্ছে 14, m plus n। এখন দেখো এইটার সাথে নিচে কি গুণ যাচ্ছে না, তাহলে দেখো আমরা y নিচে হচ্ছে 7m কে আনলাম আর এখানে শুধুমাত্র 2n কে রেখে দিছি m plus n। দেখো আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে কিন্তু কি আবার এই অংশটা চলে আসছে। এখন আমরা কি করব, যোজন বিয়োজন করো। যোজন মানে কি উপরেরটা প্লাস এই যে নিচের অংশ, এটা হচ্ছে কি যোজন, আর উপরের অংশ মাইনাস এই যে নিচের অংশ, এটা হচ্ছে কি বিয়োজন। তাহলে এখানেও সেম হবে, 2n plus m plus n, 2n minus m minus n। এই যে উপরের অংশ প্লাস হচ্ছে কি নিচের অংশ, এটা হচ্ছে যোজন, উপরের অংশ মাইনাস এই যে নিচের অংশ, সামনে মাইনাস থাকার কারণে এই প্লাসটা কি হয়ে যায় মাইনাস হয়ে যায়। এখানে আমরা সাইড নোট হিসেবে লিখে দিতে পারি যে যোজন এবং বিয়োজন।
ওকে, এখন দেখো আমাদের এই অংশটা কি হয়, 2n আর n কত হচ্ছে 3n plus হচ্ছে m। দেখো দুইটা n থেকে একটা n বাদ দিলে n minus m। দেখো এইখানে আমাদেরকে একবার y plus 7m y minus 7m বলছে, আর আরেকবার হচ্ছে n বলছে 7 এর সাথে। আবার আমরা অনুরূপভাবে এখানে অনুরূপভাবে আমরা কিন্তু এখানে y equal 7n এর n রেখে দিয়ে এখানে 2m নিয়ে নিব, m plus n। দেখো আবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কিন্তু কি এই যে উপরে 14mn হয়ে যাচ্ছে। এইটাও আবার আমরা কি করব, সেম ভাবে করে যোজন বিয়োজন করে, তাহলে উপরের অংশ প্লাস এই যে নিচের অংশ, উপরের অংশ মাইনাস এই যে নিচের অংশ, যোজন বিয়োজন হয়ে গেল। এবার এই অংশটা তাহলে 2m plus m plus n আর 2m minus m minus n, এটাও হচ্ছে কি আমাদের এই যে যোজন বিয়োজন। এখানে আমি একটু সংক্ষেপে লিখে দিলাম, তোমরা লিখে নিও। দেখো এখানে কত হচ্ছে, তাহলে হচ্ছে 3m plus n আর এখানে হচ্ছে m minus n, তাই না? আমাদেরকে বলছে এইটার মান নির্ণয় করতে। ওকে, আমি এই অংশটা একটু মিশিয়ে দিই, এখানে করছি। দেখো এখানে আমাদেরকে গ নাম্বার বলছে যে এইটা প্লাস এইটা, তার মানে প্রদত্ত রাশিমালা আমরা লিখতে পারি। প্রদত্ত রাশিমালা কি বলছে, এখানে বলছে যে 7y plus 7m y minus 7m plus এখানে বলছে y plus হচ্ছে 7n y minus 7n, এই যে এই অংশটা, তাই না? তাহলে দেখো এই যে এই অংশটা, এটার মান আমরা কত পাইলাম, এই যে এটা কত পেয়েছি 3n, 3n plus m, নিচে হচ্ছে n minus m plus এই যে এই অংশটা, এই যে দেখো এই অংশটা n এর মান কত পেয়েছি, এটা মান পেয়েছি আমরা 3m plus n আর হচ্ছে m minus n। ওকে, একটু এখন ভালো করে খেয়াল করো, দেখো এখানে আছে n minus m, তাই না? আর এখানে আছে m minus n। তাহলে এখানে যেহেতু n minus m আছে, আমরা যদি এটাকেও n minus m করতে চাই তাহলে সামনে এখানে একটা কি আসছে, যেহেতু মাইনাস আছে তাহলে কি হবে, মাইনাস আসবে। তাহলে আমরা এটাকে করে নিই, তাহলে 3n plus m n minus m। তা দেখো ওই মাইনাসটাকে আমরা এইখানে লিখলাম কারণ এখানে প্লাস ছিল, তাহলে উপরের অংশ তো এটাই থাকছে, এখানে শুধু হচ্ছে কত n minus m। এই অংশটা আমরা অনেকে বুঝি না, এখানে আপনি মাইনাস কোথায় পাইলেন ভালো করে খেয়াল করো। আমরা যখন লসাগু করব তখন দেখো এটা কিন্তু চেঞ্জ আছে, এখানে আছে n minus m আর এখানে আছে m minus n, এটা কখনো সেম না। যদি প্লাস হইতো তাহলে কি একই হইতো, কিন্তু মাইনাস আছে। তো এটাকে যদি আমরা একই বানাইতে চাই, n minus m বানাতে চাই, তাহলে এখানে কি হবে, সামনে একটা মাইনাস হবে, ওই মাইনাসটাই আমরা কি সামনে বসাইছি। এখন আমরা কিন্তু অনায়াসে এটাকে লসাগু করতে পারি, কি হবে n minus m দুইটারই, তাই না? তাহলে এখানে পেয়ে যাচ্ছে হচ্ছে 3n plus m minus 3m মাইনাসে প্লাসে কত Minus n। তাহলে একটু ভালো করে খেয়াল করো, তিনটা এন থেকে যদি একটা এন বাদ দেয় তাহলে 2n minus plus m থেকে মাইনাস 3n বাদ দিলে কত? 2m minus 2m, n minus m। এখন একটু খেয়াল করো, দেখো এখানে 2 কমন যায়, তাহলে এন মাইনাস এম নিচে কত? এন মাইনাস এম, এই যে n minus m n minus m কেটে দাও, কত হচ্ছে 2। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। শুধুমাত্র বলছে এটার মান নির্ণয় করো যেখানে এম হচ্ছে কি সমান নয় হচ্ছে কি এন। দেখো কত ইজি একটা সমাধান, আমাদের অ্যান্সার কত পেয়ে যাচ্ছি আমরা? 2 পেয়ে যাচ্ছি। কিন্তু এইখানে আমরা যে অংশটা ভুল করি সেটা হচ্ছে এই যে এইখানে এই অংশটা আমরা বুঝি না, এই অংশটা না বোঝার কারণে এখানে একটু ভুল হয়। এবং এই অংশটা যোজন বিয়োজন, যোজন বিয়োজন হচ্ছে, যোজন মানে হচ্ছে যোগফল, লব এবং হরের যোগফল হচ্ছে কি যোজন, আর লব এবং হরের বিয়োগফল হচ্ছে কি বিয়োজন। তো যোজন বিয়োজনের আরো অসংখ্য ভিন্ন ভিন্ন টাইপের সৃজনশীল আমাদের এই চ্যানেলে এবং এই পেজে দেওয়া আছে। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে বিভিন্ন লিঙ্কে পেয়ে যাবা। তোমরা যারা ওই ক্লাসগুলো করনি, ওই ক্লাসগুলো করলে তোমাদের যে বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাতের যে একটা ভয়, এখান থেকে যতগুলো তোমার ক্ষুদ্র ক্ষুদ্র কোশ্চিন এসে থাকবে সবগুলোই তুমি ইনশাআল্লাহ ভালো করে সমাধান করতে পারবা এবং নিজেই। তো আবার নতুন আরেকটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা দ্রুত যাও আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা।